জিবরাইল দিলেন এন যে আওয়াজ, খুলে দাও আসমান আদের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী।
আলাইকা ইয়া
আমার নবী মাদি না হইতে সব কিছুই পারেন এন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে আপো অনুকূলে। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলহামদুলিল্লাহ। যারা এখনো দূর দূরান্তে ঘোরাফেরা করছেন সকলে পাক মাহফিলে চলে আসেন। এখনই আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন তরুণ তেজস্বী বক্তা মুজাদ্দিদুজ জামান Pir Abu Bakar Siddique রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একজন ফুটন্ত গোলাপ জনাব হযরত মাওলানা মোহাম্মদ আবু জার ফাতিহি সাহেব। তিনি তাদের মূল্যবান সময় পেশ করবেন। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে সকলে চলে আসে। মোহাব্বতে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। একুশ বাইশ তেইশে ফাল্গুন ঐতিহাসিক ঈসালে সওয়াব, একুশ বাইশ তেইশে ফাল্গুন ঐতিহাসিক ঈসালে সওয়াব Pir Abu Bakar Siddique রহমাতুল্লাহ আলাইহি নলেজ সিটি। নারে তাকবীর, নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা। টিভি অফ করে দিলে বন্ধ হয়ে যাবে তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত ভাইরা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন সকলে নবিয়ানা মাহফিলের মধ্যে বসে যান। আলোচনা নয়, শুধুমাত্র দোয়া নিবার উদ্দেশ্য। এখানে এমন একটা জায়গা, এমন একটা মজলিস, এমন একটা পবিত্র স্থান, যে স্থানে শুধুমাত্র মানুষ দোয়া নিবার উদ্দেশ্যে আসে, ওয়াজ নসিহত করার উদ্দেশ্যও নয় আর লম্বা চওড়া বক্তব্যের উদ্দেশ্যও নয়, শুধুমাত্র দোয়া নিবার উদ্দেশ্যে আসেন। আর আমিও গুনাহগার, শুধুমাত্র দোয়া নিবার উদ্দেশ্যে এসেছি। আপনারা যারা এদিক ওদিকে আছেন সকলে মাহফিলের মধ্যে চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুনা রহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम।
अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। जिसने हक करबला में अता कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। जिसने हक करबला में अता कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। सब कुछ उम्मत की खातिर फिदा कर दिया, सब कुछ उम्मत की खातिर फिदा कर दिया। घर का घर सब सुपारिश खुदा कर दिया, घर का घर सब सुपारिश खुदा कर दिया। उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आले सय्यिदना मौलाना मुहम्मद। मदीने की वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरी हाजिरी का, बड़ा है करम मेरे बात आते। मदीने की वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे की जाली। कि तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे की जाली। गरीबों की मौला यतीमों की ओली, बड़ी देर कर दी बुलाते बुलाते, मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, हाँ पैगाम लाना मेरी हाजिरी का, बड़ा है करम मेहरबा आते आते, कि कभी खाना दिल में तशरीफ लाए, बड़ी देर से मुंतजर है निगाह है, बड़ी देर से मुंतजर है निगाह है, गरीबों की मौला यतीमों की मौली, बड़ी देर कर दी बुलाते बुलाते, मदीने की वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, हाँ पैगाम लाना मेरी हाजिरी का, बड़ा है करम मेहरबा आते आते। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आले सय्यिदिना মাওলানা মুহাম্মদ। আমার ভাইজানেরা, আমি দেখতে পাচ্ছি অনেক ভাইয়েরা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, এদিকে বসে আছেন, ওদিকে গিয়ে বসে আছেন। এটাও ঠান্ডা একটা সামিয়ানা তৈরি করা হয়েছে, যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলাপ আলোচনা হবে, দুনিয়াবি কোনো কথাবার্তা এই জায়গায় আলাপ এবং আলোচনা হবে না। আপনারা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন, সকলকে আকর্ষণ করে বলবো, সকলে মজলিসের মধ্যে যতক্ষণ পারেন এসে দোয়া নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ দরবার এমন একটা দরবার, এ জায়গায় বক্তব্য দেওয়ার জায়গা নয়, আর বড় বড় লম্বা লম্বা বায়ান দেওয়ারও জায়গা নয়। এই জায়গা থেকে শুধুমাত্র দোয়া নেওয়ার উদ্দেশ্যে আসা হয়। যারা এদিক ওদিকে আছেন সকলেই মাজমার মধ্যে, মাহফিলের মধ্যে চলে আসেন। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, মমিন হৃদয়ে পড়ল সাড়া, মমিন হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে মুসলমান, নিজের হাতে দিবেন যিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজান সে তো ঢাল তার, হৃদয় ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মাশাআল্লাহ, এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন। এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ আবু বাক্কার ফাতি সাহেব আপনাদের সম্মুখে আলোচনা করবেন। যে সমস্ত ভাইরা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন সকলে মাহফিলের মধ্যে এসে বসে যান। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব জেগে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব জেগে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমা আলাইনা ইন্নাল বালাগ। এখন আপনাদের সম্মুখে আলোচনা করবে।
হ্যালো, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান আমিনুর শরিয়াত কুতুবুল আলম। হ্যাঁ বলো ভাই। আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ঈসালে সওয়াবের আগত মেহমানদের জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আজ ঈসালে সওয়াবের দ্বিতীয় দিন। হ্যালো, নতুন কোন আগে টাইম দেবো না, কালকে যারা টাইম পেয়েছে তাদের টাইম দেবো, বলো।
আমাকে দশ মিনিট দিতে বলা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন জনাব মাওলানা আবু বাক্কার সাহেব।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা দরবার শরীফ জামানার মুজাদ্দিদের আজ ঈসালে সওয়াব, যেনরা এদিক ওদিকে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সকলকে অনুরোধ করবো সকলে মাহফিল এসে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না,
আবু বাকা উসমান আলী সবাই নবীর দিবানা, সবাই নবীর দিবানা। বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভুলে না। অন্তরে গেঁথে ছিল, অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে যেদিন নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলাই আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরাক চড়ে যেদিন নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলাই আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম, জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা গণেরা, আমার বাপজান আমার চাচাজান গণেরা, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে রমজানুল মুবারক মাসে একটা পবিত্রতম জায়গায় একটা পবিত্র ইসালে সওয়াব, যে ইসাল সওয়াবের গুরুত্ব, যে ইসাল সওয়াবের ফজিলাত আল্লাহ পাক বহু দিয়েছে। ঈসালে সওয়াবের গুরুত্ব, ঈসাল সওয়াবের ফজিলাত আল্লাহ পাক দিয়েছে। এমন একটা এমন একটা সময়, এমন একটা দিন, এমন একটা মাস আল্লাহ পাক আমাদেরকে হাজির করিয়েছে, যে মাসেতে আপনি একটা টাকা দান করলে আপনার নামায় আমলে একশো টাকার সওয়াব লিখে দিয়ে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মাসেতে আল্লাহ পাক আপনাকে আমাকে পবিত্রতম জায়গাতে বসিয়ে তেনার কিছু কথাবার্তা আলাপ আলোচনা করার মতন এবং শোনার মতন উভয়কে আল্লাহ কবুল করেছে। তাই তেনার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানা রসুল রসুল পয়গম্বরদের পয়গম্বর শাহিনশাহদের শাহিনশাহ আফতাবের নবুয়ত খতমে তরিকত নবীউল আম্বিয়া, আল্লাহ যার জন্য জমিন বানিয়েছে, যার জন্য আসমান বানিয়েছে, যার জন্য আঠারো হাজার মাখলুকাত বানিয়েছে। লাউলাকা লামা খালাকতুল আফলাক, নবী না হতে কুছ ভি नहीं होते। সেই নবী আখির নবী শাহিনশাহদের শাহিনশাহ।
নবীদের নবী, রসুলদের রসুল, নবীকুলের শিরোনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত আমরা হয়েছি। আমাদেরকে আল্লাহ কত ভালোবাসে, আমাদেরকে আমার আল্লাহ পাক কতটা মহাব্বত করেন। আমরা কিন্তু সেই মহাব্বত, সেই ইশকটা আমরা কিন্তু রাসূলুল্লাহ শানটাকে আমরা বাড়াতে পারিনি। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিনদরদি আল্লাহ বলা গণেরা, এ মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদ মুতাকিদিন মুহিব্বিন গণেরা, ও আমার মুজাদ্দুজ জামানের অনুসারী অনুগামী গণেরা, এ মুসলমানের ছেলেরা, কোন নবীর উম্মত হয়েছি গো? সেই নবীকে আমার আল্লাহ পাক কত বড় সম্মান খানা দিয়ে দিয়েছে গো। সেই নবীকে আমার আল্লাহ পাক কত বড় ইজ্জত খানা দিয়ে দিয়েছে গো। এ মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, ঘোষণা খানা করে দিতে লাগলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব আপনার শানটাকে, হাবিব আপনার মানটাকে আমি আল্লাহ পাক নিজে স্বয়ং বুলন্দ করে দিলাম। আমি আল্লাহ পাক আপনার শান, ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার শান আপনার মানটাকে আমি আল্লাহ পাক নিজে বুলন্দ করে দিলাম। আমরা রাসূলুল্লাহ শানটাকে ছোট করতে চাইলে কি পারবো? যা শান রাসূলুল্লাহর শানটা আমার আল্লাহ বাড়িয়েছে, তার শানটাকে ছোট করা মানে নিজেদেরকে বোকামির পরিচয় দেওয়া। এ মুসলমানের ছেলেরা, যেই নবীর সাফায়াত ছাড়া আপনি জান্নাতে যেতে পারবে না, যেই নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবে না, এমনকি যেই নবীর সাফায়াত ছাড়া, যেই নবীর সুপারিশ ছাড়া আমরা কেউই জান্নাতে যেতে পারবো না। যেই নবী সাফায়াত সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, যেই নবী সাফায়াত সুপারিশ ছাড়া আমাদের কিয়ামতের দিনেতে হিসাব নিকাশটা শুরু হবে না। এ মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিনদরদি আল্লাহ বলা গণেরা, কিয়ামতের দিনটা কত কঠিন দিন হবে গো। আজকে সমাজকে কিছু মানুষকে দেখতে পাওয়া যায়, তারা বলে গরম পড়েছে রোজা রাখতে পারবো না, তারা বলে গরমে আমাদের কষ্ট হয়, পিপাসা লাগে, আমরা রোজা রাখতে পারবো না। কাল কিয়ামতের দিনটা কত কঠিন দিন হবে গো। ওই কিয়ামতের দিনেতে আমার হাবিবুল্লাহকে আমার আল্লাহ পাক কত বড় সম্মান খানা দেবে গো। এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ও সোনার মানিকেরা, ও সোনার চাঁদেরা, ওই সময় দেখতে পাওয়া যাবে যে যত পরিমাণ গুনাহ করেছে, যে যত পরিমাণ খারাপই করেছে, ওই গুনার মধ্যেতে, ওই পাপের মধ্যেতে, ঘামের মধ্যে কেউ কেউ ঘামের মধ্যে ডুবে থাকতে লাগবে। কারো কারো ঘামটা হবে কোমর পর্যন্ত, কারোর কারোর ঘাম হবে কোমর পর্যন্ত, কারোর কারোর ঘাম হবে হাঁটু পর্যন্ত, কেউ কেউ মানুষকে দেখতে পাওয়া যাবে ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, মাথার আধগা উঁচুতে সূর্যখানা নেমে আসবে, সূর্যের তাপেতে মানুষের কিনুগুলো ফুটে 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 আল্লাহ পাকের জমিনের মধ্যে পড়তে থাকবে। তারই নাম হবে কিয়ামত, যেদিন কোনো ছায়া থাকবে না একমাত্র আজিমের ছায়া ছাড়া, যেদিন কোনো পানি থাকবে না একমাত্র হাউজে কাউসার ছাড়া। এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ওই সময় আল্লাহ পাকের এক শ্রেণী বান্দা বান্দিরা আর কষ্ট সহ্য করতে পারবে না, আর কষ্ট সহ্য করতে পারবে না। হযরত নবী আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। হযরত নবী আদমকে যে বলতে লাগবে, ও হযরত নবী আদম আলাইহিস সালাম, আপনি তো দুনিয়ার জমিনেতে আমাদের আদি পিতা ছিলেন, আপনি তো দুনিয়ার জমিনে আমাদের আদি পিতা ছিলেন, চলেন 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 আল্লাহ দরবারে একটু সুপারিশ খানা করে দেন, আল্লাহ দরবারে একটু আপনি আরজু খানা করে দেন, যাতে করে তাড়াতাড়ি তাড়াতাড়ি হিসাব নিকাশটা শুরু হয়ে যায়। হযরত নবী আদম আলাইহিস সালাম জানিয়ে দিতে লাগবে, চলে যাও চলে যাও, আমি আল্লাহর দরবারেতে আল্লাহর দরবারে আমি সুপারিশ খানা করতে পারবো না, আজকে আল্লাহর দরবারে আমি সুপারিশ খানা করতে পারবো না, চলে যাও চলে যাও চলে যাও। আজকে দিনেতে আল্লাহর নাম রহমান নয়, আল্লাহর নাম রহিম নয়, আজকে দিনেতে আল্লাহ পাকের নাম হয়েছে ইয়া আল্লাহ ইয়া কাহার। চলে যাও চলে যাও চলে যাও, আজকে দিনেতে আমি আল্লাহর দরবারে সুপারিশ খানা করতে পারবো না, আল্লাহর দরবারে আমি সাফায়াত করতে পারবো না, চলে যাও চলে নূহ আলাইহিস সালামের কাছে চলে আসবে। বান্দার আবার বলতে লাগবে, আল্লাহ পাকের বান্দা বান্দি, আপনি তো দুনিয়ার জমিনেতে নবী ছিলেন, আপনি তো দুনিয়ার জমিনেতে রাসূল ছিলেন, আপনি তো দুনিয়ার জমিনেতে পয়গম্বর ছিলেন, চলেন চলেন, আজকে আমরা আর কষ্ট সহ্য করতে পারি না, আজকে আমরা আর কষ্ট সহ্য করতে পারি না, চলেন চলেন চলেন, আমাদের জন্য রব্বুল আলামিনের দরবারে একটু সুপারিশ খানা করে দেন, একটু সুপারিশ খানা করে দেন, যাতে করে তাড়াতাড়ি তাড়াতাড়ি।